Hello Mihiri. පිස්සු හැදෙනවනේ. Thank you very much for your great support. Thanks a lot.
Chamari আতাপাত্তুকে প্রশ্নটা করা গেলে বোধ করি ভালোই হতো যে তার প্রিয় কাজ কি মানুষের সঙ্গে সেলফি তোলা। ট্রফি হাতে একের পর এক ছবি তুলে গিয়েছেন, একের পর এক আবদার রেখেছেন, এমনকি ট্রফিটা নিয়ে নিজের মায়ের সঙ্গে গিয়েও কথা বলেছেন। খুব স্বাভাবিক, এমন একটা জয় তো পুরো দেশের জন্য, পুরো শ্রীলঙ্কার জন্য, কিন্তু তার চেয়ে অনেকখানি বেশি বোধ করি নিজের মায়ের জন্য। প্রতিটা ফ্যানের সঙ্গে তিনি আগে থেকে ছবি তুলেছেন, ট্রফি জিতেও অনেকগুলো আবদার রাখলেন শ্রীলঙ্কান ক্যাপ্টেন চামারি আতাপাত্তু। চামারি আতাপাত্তু নিয়ে আজ একটু বেশি গল্প হবে। শ্রীলঙ্কান ক্যাপ্টেন প্রথম বড় ট্রফি, প্রথমবার নিজেদের ইতিহাসে মেয়েদের এশিয়া কাপটা জেতা। এর আগে আমরা জানতাম যে ভারত মানেই ছিল এশিয়া কাপে মেয়েদের একার রাজত্ব। তবে সেই রাজত্বে 2018 সালে একবার বাংলাদেশ জিতেছিল, তারপর এবার নবম আসরে এসে প্রথমবার ট্রফিটা জিতল চামারি আতাপাত্তু ও তার দল শ্রীলঙ্কা। পুরো টুর্নামেন্টে 300-র বেশি রান করা একমাত্র ব্যাটার চামারি আতাপাত্তু। তার ব্যাটিং গড় 101। এবারের এশিয়া কাপে 15টা ছয় মেরেছেন, সবচেয়ে বেশি। 2 নম্বরে যিনি রয়েছেন তার মাত্র 3টা ছয়। তার মানে বোধ করে বোঝা হয়ে যাচ্ছে যে বাকি ব্যাটারদের সঙ্গে চামারি আতাপাত্তুর কতখানি পার্থক্য। টুর্নামেন্টের সেরা, তবে এমন দিনে তার গল্প একটু বেশি করতে হয়। কেবল টুর্নামেন্ট সেরা বা জয়ী ক্যাপ্টেন না, পুরো টুর্নামেন্টে তিনি যেভাবে খেলেছেন কিংবা ম্যাচ শেষে যেভাবে সবার সঙ্গে গিয়ে গিয়ে ছবি তুলেছেন, এই চামারি আতাপাত্তু তো একটু বেশি বিশেষ লঙ্কানদের কাছে। তার ক্যারিয়ারটা শুরু হয়েছিল 2009 সালে, এখন পর্যন্ত তিনি চলছেন, দারুণভাবে চলছেন। অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি রান টি-20 ক্রিকেটে তার নামের সঙ্গেই। তবে এমন একটা ম্যাচ ঠিকই ছিল লঙ্কান ক্যাপ্টেন বনাম পুরো ইন্ডিয়া দল। নিজে জিতলেন টুর্নামেন্ট সেরার পুরস্কার, দলকে জেতালেন ট্রফি, শেষে আবার সবার সঙ্গে ছবি আবদার। এমন একজন ক্যাপ্টেন তো অবশ্যই একটু বিশেষ লঙ্কানদের কাছে। লঙ্কান নারী ক্রিকেটের প্রবর্তক বললেও একটু ভুল বলা হবে না। বড় ট্রফির আক্ষেপ ছিল অনেক কিছুই না পাওয়ার। তবে লম্বা ক্যারিয়ার 2009 থেকে 2024 এ পর্যন্ত এসে ঠিকই তিনি জিতলেন ট্রফিটা। এমনকি ম্যাচের শুরুতে তার হাতে ব্যান্ডেজ ছিল, সেই ব্যান্ডেজ পুরো ম্যাচ শেষে এমনকি ট্রফি হাতেও ছিল সেই ব্যান্ডেজ। তিনি টসের সময় বলেছিলেন যে তিনি 80% ওকে, 20%-এর যে আক্ষেপ ছিল সেটা তিনি ব্যাট হাতে দূর করলেন, ক্যাপ্টেন্সি দিয়ে দূর করলেন, ট্রফিটা হাতে নিয়েই। এমন ক্যাপ্টেন বোধ করি যে কোনো দেশের জন্যই গর্বের, এমন ক্যাপ্টেন পাওয়া যে কোনো দেশের জন্যই আনন্দের। চামারি আতাপাত্তু কেবল একজন ক্রিকেটার না, তার চেয়েও হয়তো বিশেষ কিছু। Rifat Emil, T Sports, Dambulla, Sri Lanka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.